আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা Mini Law School বা যারা বার কাউন্সিল পরীক্ষা দিতে যাচ্ছেন এবারে, তাদের জন্য পনেরো দিনের, মাত্র পনেরো দিনের একটি কোর্স আমরা শুরু করতে যাচ্ছি এবং বার কাউন্সিল প্রিলিমিনারি দুই হাজার পঁচিশের এটি আমাদের লাস্ট কোর্স। এই প্ল্যান ফিফটিন, পনেরো দিনের এই কোর্সে আমরা আপনাদের থেকে দশটি মডেল টেস্ট নিব এক হাজার নম্বরের এবং একই সাথে আমরা দশটা মাস্টার ক্লাস নিব। এই দশটা মাস্টার ক্লাসের মাধ্যমে আমরা ষাটটা ল আপনাকে রিভিশন করে দিব ইনশাল্লাহ। হোপফুলি এই দশটি ক্লাসের মাধ্যমে আপনি বেস্ট একটা গাইডলাইন পেয়ে যাবেন এবং শীঘ্রই শীঘ্রই আপনাদের সাথে আমাদের ক্লাসে দেখা হবে এবং পরীক্ষায় দেখা হবে। এবং অবিশ্বাস্য ভর্তি ফিতে আমরা ভর্তি শুরু করেছি। আগামী তিনই এপ্রিল পর্যন্ত আপনারা স্পেশাল হট ডিসকাউন্টে আপনারা অ্যাডমিশন নিতে পারবেন। এরপরও আমাদের অ্যাডমিশন চলমান থাকবে। আর শীঘ্রই আমাদের সাথে দেখা হচ্ছে। বিস্তারিত জানার জন্য মিডিল স্কুল আইডিতে নক করবেন। প্ল্যান ফিফটিন, আশা করি এই প্ল্যান ফিফটিনের মাধ্যমে আপনার যে বার কাউন্সিল প্রিলিমিনারি যে প্রস্তুতি, সেই প্রস্তুতিটাকে আপনি আরও বেশি স্ট্রং করতে পারবেন বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আর শীঘ্রই আপনাদের সাথে দেখা হচ্ছে। ভর্তি শুরু শুরু হয়েছে। হোপফুলি আপনিও দ্রুত আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। দশটি মডেল টেস্ট, দশটি মাস্টার ক্লাস, হোপফুলি এই বিশটি যে প্যাকেজ, এই প্ল্যান ফিফটিনের মাধ্যমে আপনি আপনার প্রস্তুতিটাকে সলিড করে নিতে পারবেন। সবার জন্য শুভকামনা। আশা করি আমাদের বিজয়ী দেখা হবে। আসসালামু আলাইকুম।